দেখতে পাচ্ছেন একটা বড় পার্কিং প্লেস রয়েছে, যেখানে গাড়ি রাখার কোনো ধরনের অসুবিধা হবে না, সেটা চার চাকাই হোক বা দু চাকাই হোক। সামনেই রয়েছে টিকিট কাউন্টার, সতর্কীকরণ বার্তা দেওয়া রয়েছে। গেট দিয়ে ঢুকে যাচ্ছি, প্রবেশ করছি। সাধারণের প্রবেশ মূল্য দেখতে পাচ্ছেন 10 টাকাই রয়েছে। নৌকা বিহার 10 টাকা হলেও এখনও শুরু হয়নি। আর মোটর সাইকেল রাখার 5 টাকা, সাইকেল রাখার 2 টাকা, তাই তো মেসমশাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
বোটিং কবে থেকে শুরু হবে
না, সেরকম কিছু এখনো সিদ্ধান্ত নেই।
খবর নেই। আর একাধিক যে গার্ডেনগুলো হতো, বিশেষ করে গোলাপ গার্ডেন, সেগুলো তো দেখতে পাচ্ছি শুরুই হয়নি কাজ, বন্যার জন্য নাকি
হ্যাঁ হ্যাঁ, আজ 7 বছর আগে যে বাঁধ ভেঙেছিল তাই নষ্ট হয়ে গেছে, আর বাগানো হয়নি।
বাগানো হয়।
পরিষ্কার হয় কিন্তু জায়গা বাগানো হয়।
আচ্ছা আচ্ছা। আর ইকো tourism পার্কের একেবারে যেটাকে বলা হচ্ছে প্রাণে পূর্ণ যে জায়গা, এই মুহূর্তে ভালো লাগছে। বেশ কিছু কচি কাঁচা তারা এসেছে, বিভিন্ন যে রাইডারগুলো রয়েছে তার আনন্দ উপভোগ করছে, এ দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন অনেকেই এসেছেন এই পার্কেতে এবং তারা তাদের মতো করে আনন্দ নিচ্ছে। এরও ঠিক পাশেই রয়েছে এই আম বাগান, দেখতে পাচ্ছেন। এর নিচেতে বিভিন্ন ধরনের পার্টিরা আসে এই 1 জানুয়ারি কিংবা আপনার 25শে ডিসেম্বরেতে, এবং তারা picnic করেন, আনন্দ নেন। কোথা থেকে এসেছো তোমরা?
আমরা দুবরাজপুর।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। শুধু ওই জোড়া শালিক আসে তাই না, আমাদের ঘাটালের বহু মানুষ পরিবার নিয়ে আসেন। সুস্থ সংস্কৃতির বিকাশ হোক, এটা এক্সপ্লোর মধ্যে চাই।
বন্ধুরা, আজ এক্সপ্লোর করছি, এক্সপ্লেন করছি ঘাটালের ইকো ট্যুরিজম পার্ক। অনেক কিছু ইনফরমেশন পাবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা আমার নতুন বন্ধু রয়েছেন অবশ্যই এক্সপ্লোর মধ্যকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আপনাদের মতামত জানাবেন। আর যেটা বলার, বড়দিন এবং নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল আমার বন্ধুদের প্রতি।
picnic করতে দিচ্ছেন তো? এখন শুরু হয়ে গেছে?
এখনও শুরু হয়নি।
কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত?
25 ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত হয়।
এখনো বিধিনিষেধ রয়েছে?
হ্যাঁ, ওদের নিষেধ লেখা আছে ওখানে।
আচ্ছা, আর আপনারা কি মানে সেই যেটা ডিজে ফিজে সাউন্ড এই সিস্টেমগুলো পারমিশন দিচ্ছেন?
না না।
ও আচ্ছা, তো ধন্যবাদ। আর বলতে গেলে বন্ধুরা, এটা একটা পাবলিক পার্ক। বাচ্চাকে কোলে করে নিয়ে আসে তার মা, একবারে বাচ্চা থেকে আরম্ভ করে সমস্ত ধরনের মানুষের এখানে আনাগোনা থাকে। তো সেগুলো সবই আমাদের চোখে পড়ছে। তবে যেটা দেখা যাচ্ছে, বিশেষ করে টিনেজার, ইয়াং এজ কিংবা কলেজ ছাত্রছাত্রীদের সংখ্যাটা এখানে বেশি। তো হেঁটে হেঁটে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, প্রায় 200 মিটার চলে এলাম।
এই মুহূর্তে ঘাটালের যে ইকো tourism পার্ক তার পরিবেশ তুলে ধরছি, কতটা সেজে উঠেছে 25শে ডিসেম্বর, নিউ ইয়ার, 1 জানুয়ারির আগে সেগুলোই তুলে ধরা। আর এই যে সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে হচ্ছে আপনার মূলত ওই picnic এর যে সমস্ত আয়োজনগুলো থাকে, মানে এখানে রান্নাবান্নাগুলো করা হয় শেডের তলায়। আর এই হচ্ছে আপনার পুষ্করিণী, এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, আমি আপনাদেরকে সেটাও দেখাবো, নিয়ে যাচ্ছি। কোথা থেকে আসা হয়েছে?
আসা হয়েছে দমদম এয়ারপোর্ট থেকে।
দমদম থেকে। বাড়ি কোথায়?
বাড়ি দক্ষিণ 24 পরগনা।
তাই নাকি? এখানে তাহলে নিশ্চয়ই কোনো আত্মীয় রয়েছে। তো যাই হোক, আমরা সেই পরিবেশ বান্ধব পার্কেতে প্রবেশ করছি এবং সেখানে কি ধরনের পরিবেশ, কেননা আর কিছুদিনের মধ্যে আপনারা জানেন 25শে ডিসেম্বর আসছে, 1 জানুয়ারি আসছে। এই পার্কেতে অনেকেই আসবেন বনভোজন করতে, picnic এর জন্য আসবেন। আর তাছাড়া তো পরিবার নিয়ে এই পার্ক, ইকো tourism পার্কে কিছুটা সময় কাটানোর জন্য ঘাটালবাসীর সবথেকে বেস্ট জায়গা এটাই। বন্ধুরা, আজ এক্সপ্লোর করছি, এক্সপ্লেন করছি আমাদের ঘাটালের অত্যন্ত আদরের, অত্যন্ত আবেগের এই জায়গাটা, সাধুর বাঁধ নামে বেশি পরিচিত। আর এখন তো নাম দেওয়া হয়েছে আপনারা জানেন যে হরিসিংপুর ইকো ট্যুরিজম পার্ক। তো পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তবে দেখতে পাচ্ছেন পার্কটা অনেকটাই আগোছালো। আর এইখানে যে গার্ডেনগুলো হয়, গার্ডেনগুলোর চিহ্নমাত্র কিছু এই এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না, কারণ এই মুহূর্তে ভালো রকম ঠান্ডাও পড়েছে। এই দেখুন, এখানে বেশ কিছু ফুলের গাছ আমরা দেখতে পেলাম, প্রথম চোখে পড়লো। এবং এখানে যে ঝর্ণাটা থাকে, তো কৃত্রিম ঝর্ণাটা, সেটা এখনও পর্যন্ত কিন্তু শুরু হয়নি বা চালু হয়নি, চোখে পড়ছে না জল। তো এই জায়গাটা হচ্ছে এই পার্কের একেবারে বলতে গেলে হার্ট, মানে এখানটায় সবাই আসার চেষ্টা করে এবং বেশ কিছু যে সেলফি তুলে নিয়ে যায়। এই দেখুন, এখানেও দেখা হয়ে গেল, ভালো লাগে। পরিবেশের দিকে একটু নজর রাখবেন, ঠিক আছে, আনন্দ করুন কিন্তু।
এটা আমার ওয়াইফ মিলি কর্মকার।
ও আচ্ছা, ভালো লাগলো, দেখতে পাচ্ছেন। তো আমি এইভাবেই মানুষের সঙ্গে মিশি বন্ধুরা, এভাবেই আমার পথ চলা। তো ভালো লাগলো যে এনারা আমাকে একসেপ্ট করছেন, এটাই ভালো লাগলো। অন্তত এটা শুধু আমার জন্য না, ঘাটালের জন্য ভালো, কারণ সুস্থ সংস্কৃতির বিকাশ ঘটাতে হবে এবং পরিবেশের উন্নয়ন করতে হবে। তো বন্ধুরা, এই হচ্ছে সেই ঢিপি, আমাদের সাধুর বাঁধ, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, আর সেটা ইকো tourism পার্কে পরিণত হয়েছে। তো বোল্ডার দিয়ে রাস্তা বানানো হয়েছে, তার উপর দিয়ে আমরা উঠে যাচ্ছি। আর ওই হচ্ছে ঘাটালের পলিটেকনিক কলেজ, এ পাশে দেখতে পাচ্ছেন যান চলাচল করছে, শব্দ রয়েছে। আর এই দিকটা প্রচুর পরিযায়ী পাখি আসে, এবছর কিন্তু সেই রকম দেখা যাচ্ছে না, দেখা মিলছে না, অনেকটাই কমে গেছে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
এই মুহূর্তে ঘুরিয়ে দেখাচ্ছি আমাদের ঘাটালের এক টুকরো স্বর্গ, ঘাটালের এক টুকরো ভালোবাসার জায়গা। একটু আনন্দ, একটু নিরিবিলিতে কিছুক্ষণ বসে থাকার, সময় কাটানোর, সবথেকে বড় কথা যে পরিবার নিয়ে ঘোরার জায়গা। আর ইকো tourism পার্ক মানে বুঝতে পারছেন, বিভিন্ন ধরনের ফুলের গাছ থেকে আরম্ভ করে বাহারি পাতার গাছে এই পার্কটা পরিপূর্ণ থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি কী ধরনের প্রস্তুতি চলছে, কারণ দুদিন বাদেই রয়েছে 25শে ডিসেম্বর। আর সেই উপলক্ষে ওই যে দেখতে পাচ্ছেন দূরের আম গাছগুলো, তো আম গাছগুলো তলাতে একের পর এক picnic পার্টি আসবে এবং সেই যেটাকে বন উৎসব, বনভোজন, সেই প্রক্রিয়াটা চলবে। আর দু একদিনের মধ্যে আমরা দেখতে পাবো। আর তার আগেই আমি দেখিয়ে দিচ্ছি আপনার এই মুহূর্তে পরিবেশ পরিস্থিতি আমাদের ঘাটালের ইকো tourism পার্কের। বন্ধুরা, এই একটা সুসজ্জিত ঘর দেখতে পাচ্ছি, সামনে রয়েছে ডলফিনের ডাস্টবিন। তো ভেতরে একটু উঁকি মেরে দেখি কি আছে। আপনার কিছুই নেই, অপরিষ্কার জল কিছুটা রয়ে গেছে।
স্যার ভালো আছেন?
তা বন্ধুরা, ঘাটালের ইকো tourism পার্ক প্রায় হেঁটে আপনার 400 মিটার চলে এসেছি, একেবারে শেষ প্রান্তে। এটা শেষের দিকের গেট। সামনেই রয়েছে ওই যে দেখতে পাচ্ছেন ওদের শিলাবতী নদী বাঁধ, তার উপর দিয়ে রাস্তা চলে গেছে ঘাটাল থেকে হরিশপুরের দিকে। আর এখানে বোটিংটা হয়, সেই বোটিংয়ের ঘাট, কিন্তু এখনো পর্যন্ত সেটা চালু হয়নি। এখানেও দেখিয়ে দিচ্ছি বোটিংয়ের মূল্য, সময় সব কিছুই লেখা রয়েছে। বন্ধুরা, এটা একটা ইকো tourism পার্ক, আর picnic এর জন্য বেশ কিছু সতর্কীকরণ এখানে দেয়া রয়েছে, এগুলো মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, ব্লগটা শুরু করেছিলাম সামনের দিক থেকে, আর এই মুহূর্তে একেবারে চলে এসেছি পেছনের দিকে। সামনেই এই যে আপনার বাঁধ, শিলাবতী নদী বাঁধ। তো বন্ধুরা, ঘুরিয়ে ঘুরিয়ে তো পুরো পুরো পার্কের পরিস্থিতি তো আপনার সামনে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে নতুন চ্যানেলটা রয়েছে স্পর্মদ, সেটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পার্কের এই নিচের অংশ থেকে ওপরের ঢিপির ওপরেতে ওঠার জন্য এই ধরনের রাস্তা করে দেওয়া আছে।
তো বন্ধুরা, একবারে বিদায় বেলায় চলে এসেছি। আমরা এই পথ দিয়ে এসেছিলাম, এ পাশ দিয়ে না গিয়ে এই দেখতে পাচ্ছেন এই ধরনের যে স্টেয়ার বা পথ করা রয়েছে সেদিক দিয়ে নেমে যাচ্ছি নিচে। নিচের পথটা ধরবো। আর বলতে বলতে ঘন্টা বেজে গেল, মানে পার্ক বন্ধ হওয়ার সিগন্যাল দিয়ে দিল, কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে। তো আমরা একবারে সোজা এই রাস্তা ধরে চলে যাব। এই ওপরের রাস্তা, মানে উপরে যে ঢিবির যে রাস্তা সেটা ছেড়ে এবার নিচ দিয়ে যাচ্ছি। সামনে সেই আবার সেই লম্বা পুষ্করিণীটা পেলাম। এখানেও picnic এর জন্য বিভিন্ন সতর্কীকরণ দেওয়া রয়েছে। যারা পার্কে আসবেন, কারণ অনেকেই picnic এর জন্য আসবেন, বেশ কিছুটা সময় কাটাবেন, তাদের জন্য এখানে শৌচালয়ের সুব্যবস্থাও রয়েছে। আর দেখতে পাচ্ছেন দূরে ঘাটাল শহর ক্রমাগত পার্কের দিকে এগিয়ে আসছে। নগরায়নের চিত্র এখানেও দেখা যাচ্ছে, সেই লিপ ফ্রগ ডেভেলপমেন্ট। কাছাকাছি এসে গেছি, আর কিছুটা দূরেই আপনার সেই গেট যেখান থেকে শুরু করেছিলাম ব্লগটা, আবার সেখানে পৌঁছে যাব। আর যেতে যেতেই বিকেলেতে দেখতে পাচ্ছেন গাছগাছালি দুপাশে রেখে ExplorerAnabadya মাঝখান দিয়ে চলে যাচ্ছে। তো এই দৃশ্য ভোলার নয়। বন্ধুরা, ডিসেম্বরের শেষের দিকে এরকম একটা বিকেলেতে আমাদের আদরের আবেগের এই যে পার্ক, সেখানে আসতে পেরেছি, ভালো লাগছে। এই গাছগাছালির মাঝখান দিয়েই যেতে যেতে আপাতত ব্লগটা শেষ করছি। অত্যন্ত একটা ভালো জায়গা। যারা যারা ভিডিওটা দেখছেন, চাইবো যারা ঘাটালের লোক রয়েছেন, আপনাদের আবেগ জড়িয়ে আছে এই পার্কের সঙ্গে, তো অবশ্যই জায়গাটাকে সেভাবে ট্রিট করবেন, সেভাবে দেখবেন, যাতে আমাদের ইকো tourism পার্কটা সত্যিকারের ইকো tourism হয়ে উঠতে পারে। আর আবার বলছি, পরিবেশগত ভাবনা থেকে আপনাদের কিছুটা দায়িত্ব নিতে হবে এই পার্কটাকে পরিষ্কার রাখার। এই শুভ মানসিকতা নিয়ে এই পার্ক থেকে আপাতত বিদায় নিচ্ছি বন্ধুরা। একটা ভালো সময় আপনাদের সঙ্গে কাটালাম। সবাই কিন্তু আপনাদের মন্তব্যে আসবেন, আর যে চ্যানেলটা রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করবেন। আপাতত রাখছি। একেবারে ঘাটালের অন্যতম একটা প্রিয় জায়গা, ভালোবাসার জায়গা, আনন্দের জায়গা, আবেগের জায়গা, সাধুর বাঁধ থেকে টাটা বন্ধুরা।